নমস্কার, এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের স্বাগত। সাথে রয়েছি আমি দীপান্বিতা। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। তেলিয়ামুড়ার উন্নয়নে নবতম সংযোজন। খুব শীঘ্রই তেলিয়ামুড়ার মহাশ্মশান ঘাটের বৈদ্যুতিক চুল্লি আনুষ্ঠানিকভাবে চালু হতে চলেছে। পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার জানিয়েছেন, বিদ্যুৎ বিভ্রাটের সমস্যা সমাধানের পর 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই বৈদ্যুতিক চুল্লি শীঘ্রই কার্যকর হবে।
নমস্কার। প্রথমে আমি তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় পৌরবাসী সহিত সমস্ত রাজ্যবাসীকে শুভ ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন যে বিগত 26শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি আমাদের রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাত ধরে আমরা আমাদের শ্মশানঘাটে যে বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন আমরা করেছিলাম, কিন্তু তৎ সঙ্গে আমরা সেটা কিন্তু আমরা চালু করতে পারিনি, কারণ সেখানে যে একটি জেনারেটর দরকার ছিল সেটা আমরা সেই সময় আমরা সেটা বন্দোবস্ত আমরা করিনি। পরবর্তী সময়ে আমরা আমাদের মাননীয় বিধায়িকার ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা তেলিয়ামুড়া পৌর পরিষদ থেকে সেটা আমরা টেন্ডার করেছি এবং প্রথম অবস্থায় টেন্ডারটা ক্যান্সেল হয়েছে এই কারণে যে সেটা অত্যাধুনিক মানের বর্তমান সময়োপযোগী ছিল না। তাই আমরা কিছুদিন পূর্বে পরবর্তী আমরা টেন্ডার আমরা করেছিলাম এবং সেই টেন্ডারটা পেয়েছে আমাদের কোঅপারেটিভ যারা আছেন সেটা পেয়েছে এবং ওনারা অলরেডি সেটা CPCB 4 মডিউলের যে অত্যাধুনিক যে সাইলেন্ট ডিজেল জেনারেটর সেটা গতকাল সেটা ইনস্টল করা হয়েছে। যদিও আমরা আমাদের বিধায়িকার মাধ্যমে ওনার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের থেকে প্রাপ্ত অর্থের মাধ্যমে আগামী কিছুদিনের মধ্যে আমরা সেই শ্মশান ঘাটটাকে পুনর্নবীকরণ করে এবং বিউটিফিকেশনের জন্য উনি কিছু ব্যবস্থা নিয়েছেন এবং আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিউটিফিকেশন হবে নতুন আমাদের, যাতে আমরা লাকড়ি দিয়েও আমরা যাতে সেখানে যাতে শ্মশানে যাতে দাহ করতে পারি, যেটা দুটি চুল্লি সেখানে আছে অলরেডি, আমরা নতুন আরেকটি চুল্লি আমরা সেখানে আমরা তৈরি করতে যাচ্ছি। সেখানে যাদের শেষ যাত্রায় যারা থাকেন, প্রত্যেকের আত্মীয় স্বজন, তাদেরকে বসার জন্য একটি যাত্রী শেডেরও উনি ব্যবস্থা করে দিচ্ছেন, বসার ব্যবস্থা আছে। নতুন করে শব রেখে তাকে স্নান করানোর মতো যে একটা স্নান ঘর, সেটাও উনি করে দিচ্ছেন। তেলিয়ামুড়া পৌর পরিষদ থেকে আমরা ইতিমধ্যে একটি সুন্দর একটি টয়লেটেরও আমরা ব্যবস্থা করেছি। অর্থাৎ আমাদের তেলিয়ামুড়া মহাশ্মশান ঘাট যে স্বর্গদ্বার আছে, সেটাকে একেবারে সুন্দর করে অত্যাধুনিকভাবে আমরা গুছিয়ে আমরা সেই শ্মশানের নতুন যে বৈদ্যুতিক চুল্লির মাধ্যমে যে সব যে পুরানো শব দাহ করা, সেটা আমরা ইতিমধ্যে করতে যাচ্ছি। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি থেকে আমরা স্টাফ নিয়োগ করব এবং তাদেরকে ছোট্ট একটু ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেখানে নিয়োগ করব এবং যথারীতি সেই আমাদের শ্মশানঘাটে, মহাশ্মশান ঘাটের যে বৈদ্যুতিক চুল্লি, সেই চুল্লির মাধ্যমে শবদাহে যাত্রা শুরু হবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।